নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, harekrishna ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। প্রত্যেক যুগের শেষ হওয়ার কারণ এবং নতুন যুগের সূচনা কিভাবে হয়েছিল? হিন্দু শাস্ত্রে বলা হয় সময় চারটি যুগে বিভক্ত: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ ও কলিযুগ। প্রতিটি যুগই একটি নির্দিষ্ট সময় ধরে চলে এবং শেষ কোনো না কোনো কারণে তা ধ্বংস হয়ে যায়, যার পর নতুন যুগের সূচনা হয়। এখন ধাপে ধাপে প্রতিটি যুগের অন্ত ও পরবর্তী যুগের সূচনা কিভাবে হয়েছিল তা বিশদভাবে ব্যাখ্যা করছি। এক নম্বর সত্যযুগ, সত্য ও ধর্মের স্বর্ণযুগ। সময়কাল সতেরো লক্ষ আটাশ হাজার বছর। কেন সত্যযুগ শেষ হলো? সত্যযুগকে বলা হয় ধর্মের স্বর্ণযুগ, যেখানে মানবজাতি ছিল নিষ্কলুষ, নির্লোভ, নিরপরাধ। মানুষ দীর্ঘায়ু হতো এবং সত্য ও ন্যায়ের পথে চলত। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কিছু মানুষ অহংকারী হয়ে ওঠে এবং তাদের মধ্যে ক্রমশ কামনা, লোভ ও ক্ষমতার আকাঙ্ক্ষা জন্ম নেয়। এই যুগের শেষের দিকে কিছু অসুর এবং দানব প্রবল শক্তিশালী হয়ে ওঠে। বিশেষ করে ত্রিপুরাসুর নামক তিন অসুর সমগ্র ব্রহ্মাণ্ডে অরাজকতা সৃষ্টি করে। তারা এতটাই শক্তিশালী হয়ে গিয়েছিল যে দেবতারা পর্যন্ত তাদের কাছে পরাজিত হচ্ছিলেন। কে এই যুগ শেষ করলেন এবং কিভাবে নতুন যুগের সূচনা হলো? এই পরিস্থিতিতে ভগবান শিব দেবতাদের অনুরোধ ত্রিপুরাসুরকে ধ্বংস করেন। যখন এই মহাযুদ্ধের পর সত্যযুগের পবিত্রতা নষ্ট হয়ে যায়, তখন সত্যযুগের সমাপ্তি ঘটে এবং ত্রেতা যুগের সূচনা হয়। দু নম্বর ত্রেতা যুগ, শ্রীরাম ও ধর্মযুদ্ধের যুগ। সময়কাল বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। কেন ত্রেতা যুগ শেষ হলো? ত্রেতা যুগের শুরুতে মানুষ সত্যযুগের তুলনায় কম ধার্মিক ছিল। এই সময় রাজারা ক্ষমতালোভী হয়ে ওঠে এবং ধীরে ধীরে দুর্নীতি ও অন্যায় বৃদ্ধি পায়। যদিও এখানে ধর্মের প্রভাব ছিল প্রবল, কিন্তু কিছু দানব এবং অসুর অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছিল। এই যুগের সবচেয়ে বড় ঘটনাগুলির মধ্যে একটি হলো রাবণের অত্যাচার। রাক্ষসরাজ রাবণ ব্রহ্মার কাছ থেকে বিশেষ বল লাভ করে অমরত্বের কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন এবং দেবতাদের বিরুদ্ধে ভয়ানক অত্যাচার শুরু করেছিলেন। তখন ভগবান বিষ্ণু শ্রীরামচন্দ্রের রূপে অবতীর্ণ হয়ে রাবণকে বধ করেন এবং ধর্মের পুনর্প্রতিষ্ঠান করেন। তবে রাবণের বিনাশের পরও সমাজের অবক্ষয় চলতে থাকে। রাজাদের মধ্যে যুদ্ধ, অভিশাপ ও ষড়যন্ত্র বাড়তে থাকে। তখন মহর্ষি পরাশর ও অন্যান্য ঋষিরা বুঝতে পারেন যে ত্রেতা যুগ আর বেশি দিন স্থায়ী হবে না। কে এই যুগ শেষ করলেন এবং কিভাবে নতুন যুগের সূচনা হলো?
ত্রেতা যুগের শেষের দিকে রাজারা পরস্পরের সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধ শুরু করে, যা সমাজকে দুর্বল করে দেয়। এই সময় পরশুরাম বিষ্ণুর ষষ্ঠ অবতার সমস্ত দুর্নীতিগ্রস্ত রাজাদের হত্যা করেন এবং পৃথিবীকে তাদের থেকে মুক্ত করেন। তবে মানুষের নৈতিকতা এতটাই নিচে নেমে গিয়েছিল যে ত্রেতা যুগ শেষ হয়ে দ্বাপর যুগের সূচনা হয়। তিন নম্বর দ্বাপর যুগ, কৃষ্ণ ও মহাভারতের যুগ। সময়কাল আট লক্ষ চৌষট্টি হাজার বছর। কেন দ্বাপর যুগ শেষ হলো? দ্বাপর যুগে সত্যের মাত্রা আরও কমে যায়, রাজনীতি, প্রতারণা, ষড়যন্ত্র এবং ক্ষমতার লড়াই বেড়ে যায়। ধর্মের অবস্থা এতটাই নড়বড়ে হয়ে পড়ে যে সমাজের মানুষ লোভী ও অসৎ হয়ে ওঠে। এই যুগে সবচেয়ে বড় সংকট ছিল কুরুক্ষেত্রের যুদ্ধ। কৌরব ও পাণ্ডবদের মধ্যে সংগঠিত এই যুদ্ধ ছিল এক মহা ধ্বংসযজ্ঞ। এই যুদ্ধের পেছনে ছিল লোভ, প্রতারণা, অহংকার ও প্রতিশোধের আগুন, যা দ্বাপর যুগের শেষের দিকে ধর্মের চরম অবনতি নির্দেশ করছিলেন। যুদ্ধের পর যদুবংশের মধ্যে নিজেদের মধ্যেই অন্তর্কলহ শুরু হয়। শ্রীকৃষ্ণ যদিও ধর্ম প্রতিষ্ঠা করতে এসেছিলেন, তো যুদ্ধের পর তিনিও বুঝতে পারেন দ্বাপর যুগের মানুষের চরিত্র এতটাই অধঃপতিত হয়েছে যে এই যুগ টিকিয়ে রাখা সম্ভব নয়। কে এই যুগ শেষ করলেন এবং কিভাবে নতুন যুগের সূচনা হলো? শ্রীকৃষ্ণের মৃত্যু দ্বাপর যুগের অবসান ঘটায়। যখন দ্বাপর যুগের পাপ চূড়ান্ত সীমায় পৌঁছায়, তখন এক ব্যাধ ভুলবশত কৃষ্ণকে তীর ছুঁড়ে হত্যা করে। শাস্ত্রে বলা হয়, কৃষ্ণের মৃত্যুর পরই কলিযুগ প্রবেশের অনুমতি পায় এবং নতুন যুগ শুরু হয়। চার নম্বর কলিযুগ, পাপ ও ভোগ বিলাসের যুগ। সময়কাল চার লক্ষ বত্রিশ হাজার বছর, এখনও চলছে। কেন কলিযুগ শুরু হলো? কলিযুগের শুরু হয় শ্রীকৃষ্ণের মহাপ্রয়াণের পর। দ্বাপর যুগের মানুষ যখন সম্পূর্ণ লোভী, স্বার্থপর
এবং প্রতারক হয়ে যায়, তখন কলিযুগের প্রবেশ ঘটে। কলিযুগের বৈশিষ্ট্য হল মিথ্যা, প্রতারণা, লোভ, হিংসা ও পাপের আধিক্য। ধর্মের চার স্তম্ভ ধ্বংসপ্রাপ্ত, মানুষ স্বার্থপর এবং ভোগবাদী হয়ে ওঠে। কলিযুগ কিভাবে শেষ হবে এবং নতুন যুগের সূচনা কিভাবে হবে? হিন্দু শাস্ত্রে বলে, কলিযুগ তার চূড়ান্ত সীমায় পৌঁছালে কল্কি অবতার আসবেন। তিনি সম্বল গ্রামে জন্ম নেবেন এবং অশুভ শক্তিকে ধ্বংস করবেন। তার হাতে থাকবে এক উজ্জ্বল তলোয়ার এবং তিনি সম্বল পাপী ও দুষ্টদের বিনাশ করবেন। কল্কির আবির্ভাবের পর এক ভয়ঙ্কর যুদ্ধ ও ধ্বংসযজ্ঞ হবে, যেখানে পৃথিবী প্রায় শূন্য হয়ে যাবে। এরপর তিনি সত্য ও ধর্ম প্রতিষ্ঠা করবেন এবং কলিযুগ শেষ হয়ে নতুন সত্যযুগের সূচনা হবে।
প্রত্যেক যুগেরই একটি নির্দিষ্ট জীবনচক্র থাকে, যেখানে এক যুগের শেষ হওয়া মানেই নতুন যুগের সূচনা। সত্যযুগ শেষ হয়েছিল অসুরদের অত্যাচারে, ত্রেতা যুগ শেষ হয়েছিল ক্ষমতার লড়াইয়ে, দ্বাপর যুগ শেষ হয়েছিল কৃষ্ণের মহাপ্রয়াণে এবং কলিযুগ শেষ হবে কল্কির আবির্ভাবের মাধ্যমে। কলিযুগের ধ্বংসের পর সত্যযুগ আবার ফিরে আসবে এবং সেই চক্র নতুন করে শুরু হবে। এভাবে কল্কি অবতার ভবিষ্যতে আসবেন এবং পৃথিবীকে নতুন করে গড়ে তুলবেন, যেখানে সত্য, ধর্ম এবং ন্যায় প্রতিষ্ঠা হবে। প্রত্যেক যুগে কি একই ঘটনা পুনরাবৃত্ত হচ্ছে? এটা একটা গভীর প্রশ্ন এবং হিন্দু শাস্ত্র অনুযায়ী উত্তরটা অনেকটাই চক্রকার। শাস্ত্রে বলে, সময় এক সরলরেখার মতো নয়, বরং এটি একটি চক্রের মতো ঘুরে ফিরে আসে। তাই প্রত্যেক যুগের শেষ আবার নতুন যুগের সূচনা হয় এবং সেই নতুন যুগের ঘটনাগুলি অনেকাংশে পূর্ববর্তী ঘটনার ছায়া বহন করে। তবে এর মানে এই নয় যে একই ঘটনা হুবহু আবার ঘটবে। মহাভারত বা রামায়ণের কাহিনী যেমন ছিল সেরকম ঘটনা ভবিষ্যতে ঘটবে, কিন্তু চরিত্রের স্থান, পরিস্থিতি হয়তো আলাদা হবে। উদাহরণস্বরূপ, সত্যযুগে হিরণ্যকশিপু ও প্রহ্লাদ। হিরণ্যকশিপু এক অত্যাচারী রাজা ছিলেন, যিনি বিষ্ণুর অস্তিত্ব মানতে চাননি এবং প্রহ্লাদ ছিলেন তার ভক্ত সন্তান। ত্রেতা যুগের রাবণ ও শ্রীরাম। রাবণ ছিলেন এক অসুর রাজা যে অন্যায়ের পথ বেছে নিয়েছিলেন, আর শ্রীরাম ধর্ম রক্ষা করেছিলেন। দ্বাপর যুগে দুর্যোধন ও কৃষ্ণ। দুর্যোধন ছিলেন এক অহংকারী রাজপুত্র, ন্যায়ের বিরুদ্ধে গিয়েছিলেন, আর কৃষ্ণ ছিলেন তার বিপরীত, ধর্মের প্রতীক। এখানে লক্ষ্য করার বিষয় হলো, প্রত্যেক যুগেই কেউ না কেউ অতি অহংকারী হয়ে ওঠে এবং ধর্মের পতন ঘটায়, আর সেই ধর্ম রক্ষা করার জন্য কেউ না কেউ আবির্ভূত হন। সুতরাং অধর্মের বিরুদ্ধে ধর্মের যুদ্ধ বারবার ফিরে আসে, কিন্তু সেই যুদ্ধের রূপ পরিবর্তিত হয়। কলিযুগের পর আবার কোনো যুগ আসবে। শাস্ত্র অনুযায়ী কলিযুগের পর আবার সত্যযুগ ফিরে আসবে। এই পুরো চক্রকে বলা হয় মহাযুগ, চার যুগের একটি পূর্ণচক্র, যা তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার বছর স্থায়ী হয়। বর্তমানে আমরা কলিযুগে আছি এবং যখন কলিযুগ তার চূড়ান্ত সীমায় পৌঁছাবে তখন কল্কি অবতার আবির্ভূত হবেন। তিনি সমস্ত দুর্জনদের ধ্বংস করবেন এবং পৃথিবীকে নতুনভাবে নতুনভাবে নির্মাণ করবেন। এরপর আবার সত্যযুগের সূচনা হবে, যেখানে মানুষ আবার ধর্মনিষ্ঠ, সত্যবাদী ও ন্যায়পরায়ণ হবে। এভাবেই একটি চক্র শেষ হয় এবং নতুন চক্র শুরু হয়। কলিযুগের পর কি মহাভারত ও রামায়ণ আবার ঘটবে, নাকি নতুন ইতিহাস তৈরি হবে? পুরাণ অনুযায়ী একই গল্প বারবার পুনরাবৃত্ত হয় না, তবে একই ধরনের পরিস্থিতি আবার ফিরে আসে। যেমন কলিযুগের শেষ যখন কল্কি অবতার আসবেন, তখন তিনি নতুন এক যুদ্ধের মাধ্যমে সমস্ত অধার্মিক মানুষকে ধ্বংস করবেন। কলিযুগের মতোই তখন পৃথিবীতে দুর্নীতি, লোভ, হিংসা চরম পর্যায়ে পৌঁছাবে। শাস্ত্রে বলা হয়, কল্কি অবতার হবেন এক দিব্য পুরুষ, যিনি এক অস্ত্রের যুদ্ধে হিসাবে আসবেন এবং তার তলোয়ারের আঘাতে সমস্ত দুর্জনকে নিপাত করবেন। তবে একথা নিশ্চিত যে কলিযুগে কলিযুগের পর যা ঘটবে তা মহাভারত রামায়ণের হুবহু পুনরাবৃত্ত হবে না, বরং একই নীতির ওপর ভিত্তি করে নতুন কাহিনী রচিত হবে। এইসব কিছু কে করবেন, বিষ্ণু নাকি অন্য কোনো দেবতা? পুরো চক্রের নিয়ন্ত্রক বিষ্ণু। তিনি প্রতিবার যুগের পরিবর্তনের সময় কোনো না কোনো অবতার রূপে আসেন। সত্যযুগে তিনি নরসিংহ ও বামন অবতার নিয়ে ধর্ম রক্ষা করেছিলেন। ত্রেতা যুগে তিনি রামচন্দ্র রূপে এসেছিলেন। দ্বাপর যুগে তিনি শ্রীকৃষ্ণ হয়ে আবির্ভূত হয়েছিলেন। কলিযুগে তিনি কল্কি অবতার হিসাবে আসবেন। তবে শুধুমাত্র বিষ্ণু নন, এই চক্রের সাথে ব্রহ্মা ও শিবও জড়িত। ব্রহ্মা নতুন যুগের সৃষ্টি করেন, বিষ্ণু ধর্ম রক্ষা করেন, শিব যুগের শেষের সময় মহাপ্রলয় ঘটিয়ে পুরাতন যুগের অবসান ঘটান। সময় চক্রকার এবং প্রতিটি যুগ এক নতুন রূপে পুরনো নীতির পুনরাবৃত্ত করে।
কলিযুগের পর সত্যযুগ আসবে, যেখানে নতুন ইতিহাস রচিত হবে, কিন্তু তার মূল নীতিগুলি থাকবে একই: ধর্ম ও অধর্মের চিরন্তন লড়াই। এবং এই সমস্ত কিছু পরিচালনা করবেন ভগবান বিষ্ণু, যিনি যুগে যুগে অবতার ধারণ করে ধর্ম রক্ষা করেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধব পরিজনদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না ও নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। harekrishna।